আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের কোন জেলার মাঠ কত তারিখ এবং কোথায় অনুষ্ঠিত হবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন।
আপনাদের যাদের বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো প্রথম আপনাদের কিছু বিষয় ধারণা দিই, সেটা হলো যে আপনার মাঠ মূলত কোথায় অনুষ্ঠিত হবে এবং কতদিন মাঠ কার্যক্রম চলমান থাকবে, কতটি ধাপে আপনাদের নিয়োগ কার্যক্রম সম্পন্ন হবে। তো আপনাদের মূলত মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে আপনার নিজ জেলার পুলিশ লাইন্স মাঠে। ভালো মতো একটু শুনবেন, আপনার নিজ জেলায় যে পুলিশ লাইন্স মাঠ আছে আপনার জেলা শহরে অবস্থিত, সেখানে মূলত আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে আপনাদের মাঠ কার্যক্রম মূলত কতদিন অনুষ্ঠিত হবে। আপনাদের মাঠ কার্যক্রম মূলত তিন দিন অনুষ্ঠিত হবে এবং যারা মাঠ কার্যক্রমে উত্তীর্ণ হতে পারবেন তাদের পরবর্তীতে লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন পরবর্তীতে তাদের মৌখিক পরীক্ষা হবে। তো এখন আমরা একটু দেখে নিব যে কোন জেলার মাঠ কত তারিখ অনুষ্ঠিত হবে। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি এবং খুলনা এই জেলাগুলোর শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা এবং কাগজপত্র যাচাই পরীক্ষা অর্থাৎ মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে ছয়, সাত এবং আট এপ্রিল, অর্থাৎ টোটাল তিন দিন সকাল আটটায় আপনাদের উপস্থিত থাকতে হবে পুলিশ মাঠে। এবার লিখিত পরীক্ষা হবে আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং ভাইভা পরীক্ষা হবে সাত মে দু হাজার পঁচিশ বেলা দশটায়। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি এবং পটুয়াখালী এই জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে দশ, এগারো এবং বারো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল আটটায়। লিখিত পরীক্ষা হবে পাঁচ মে দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং ভাইভা পরীক্ষা হবে পনেরো মে দু হাজার পঁচিশ সকাল দশটায়। এরপরে হচ্ছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ এবং বান্দরবন এই জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে ষোলো, সতেরো এবং আঠারো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল আটটায়। লিখিত পরীক্ষা হবে তেরো মে দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং ভাইভা পরীক্ষা হবে বাইশ মে দু হাজার পঁচিশ সকাল দশটায়। সর্বশেষ নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর এবং বরিশাল এই জেলাগুলোর মাঠ হবে উনিশ, বিশ এবং একুশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল আটটায় এবং বিশ মে দু হাজার পঁচিশ সকাল দশটায় লিখিত পরীক্ষা হবে এবং উনত্রিশ মে দু হাজার পঁচিশ সকাল দশটা আপনাদের ভাইভা পরীক্ষা হবে। তো আপনারা যারা আবেদন করছেন কিছুদিনের মধ্যে আপনাদের ফোনে মেসেজ চলে আসবে এবং যারা আবেদন করেননি এখন আপনার চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। মেসেজ আসলে আপনাদের মূলত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়ে আপনাদের মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে।